ধন্যবাদ। আমার মুরব্বী বাজান যারা আছেন, যারা দূরে বসে আছেন একটু আগায় বসবেন।
দোকানে।
আর আমার মোস্তফা বাজান যেখানেই থাকেন আপনি মঞ্চে আসবেন, এবং আমার বাজান শামসু দেওয়ান কাকা আপনি যেখানেই থাকেন মঞ্চে আসবেন, আপনার দুইটা গান শুনবো। আপনি আমার বাজান যেখানেই থাকেন মঞ্চে আসেন। আমি
আচ্ছা ভালো ভালো।
খুব সুন্দর করে আমার ভাই গান করলেন।
হ্যাঁ হ্যাঁ
আমার মুরব্বী বাজান যারা আছেন, যারা দূরে আছেন একটু আগায় বসবেন, আপনাদের চরণে হাত রইল। শেষ গান তো, শেষ মঞ্চ। আমার দয়াল রহিম বাজান যেখানে আছেন একটু ভক্তদেরকে একটু দর্শন দিন। বিচ্ছেদ এমনই একটা বিষয়।
কাশি।
আর বাচ্চু ভাই মঞ্চে আসবেন, আমার মোস্তফা বাজান আপনিও মঞ্চে আসেন। না বাজান মঞ্চে আসেন, এই সময় এখানে আপনি বসেন না। ভাইজান আপনিও আসেন। এই ভাইয়ের সাথে চিটাগাং গানে যায় দেখা হয়েছিল, আসেন সামনে এসে।
এ ধরা লাগবে না। আরে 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 ডায়াবেটিসের ডাক্তার দেয়
আচ্ছা।
দরদিরা, এই দরবারের ভক্তবৃন্দ যে যেখানে আছেন একটু মঞ্চে আসবেন এখন।
হ্যাঁ, সবাই বসেন এসে।
বিচ্ছেদ গানটা এমনই একটা বিষয় সোহাগ ভাই, যার কোনোদিন কিছু না হারাইছে হয় কোনোদিন বিচ্ছেদের কষ্টটা বোঝে না।
দোস্ত ভয়ঙ্কর।
রাসেল ভাই আপনি একটু মঞ্চে আসেন। বিচ্ছেদ যার ভিতর থেকে কোনোদিন কোনো কিছু বিয়োগ হয় নাই, ওই কোনোদিন বিচ্ছেদের ভাবটা বুঝে না। রিপন ভাই মঞ্চে আসেন। বিচ্ছেদটা তার জন্যই প্রযোজ্য যার ভিতর থেকে কিছু বিয়োগ হয়েছে। এই জগতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে কোনো না কোনো কিছু হারিয়েছে। কবির ভাই, কেউ হারিয়েছে তার শিশুকাল, কেউ হারিয়েছে তার কৈশোরকাল,
আরে
কেউ হারিয়েছে তার যৌবনকাল। এক একটা মানুষ এক এক ভাবে কিছু না কিছু হারাইছে। কেউ হারাইছে তার প্রাণের মুর্শিদকে, কেউ হারাইছে তার প্রিয় মানুষটাকে। কোনো না কোনো ভাবে কিছু হারানো। তাই আগে আমি একটা গান করি, পরে কথা বলবো।
এই তুই ডায়াবেটিসের ডাক্তার দেইস।
আমায় আমায় এতিম বানাইয়া
আরে
রে আমার মোহাম্মদ বাজান, আমার প্রাণের দরদ গিয়া সে হারা আইয়া।
আমি যারা নূর মোহাম্মদ, আমি যারা বাসি ভালো, আমি যারে বাসি ভালো, জীবন যৌবন দিয়া প্রাণের বান্ধব, প্রাণের বান্ধব গিয়াছে হারাইয়া। নাসির ভাই আমায় এতিম বানাইয়া গো, প্রাণের দরদ নূর মোহাম্মদ গিয়াছে হারাইয়া।
প্রাণের বাজারে কি বানাইয়া এতিম বানাইয়া রে, প্রাণের বাজার কি আছে হারাইয়া আমায় এতিম বানাইয়া রে, আমার দিয়াছে হারাইয়া।
আমায় আমি ভালোবাসলাম বন্ধু তোরে, আমার এই জীবন যৌবন দিয়া, এখন হয়তো ভুইলা রইছ অন্যের ঘরে।
অন্যের ঘর
রাসেল ভাই ভালোবাসতাম আমার নূর মোহাম্মদ রে, আরে দরদ আমার এই জীবন যৌবন দিয়া, এখন হয়তো ভুইলা রইছ অন্যের ঘরে যাই। এই বুকে ব্যথার পাহাড়, ব্যথার পাহাড় যায় রে বইয়া, ব্যথার পাহাড় যায় রে বইয়া, কুল পাই না আর কান্দিয়া প্রাণের বান্ধব।
বাজান আমার গিয়াছে
নিশ্চয় বান্ধব ওরে জানো তুমি, আরে তোমার প্রেমে পাগল আমি, তবু কেন এই মন নিয়া করিলা বেঈমান, বেঈমান, নিশ্চয় বান্ধব আরে জানো তুমি, আরে তোমার প্রেমে পাগল আমি, নূর মোহাম্মদ, তবে কেন এই মন নিয়া করিলা বেঈমান?
করিলা
আর বেঈমান কি কথা কইছিলা আমায়, আরে দরদি, কি কথা কইছিলা আমায়, তোমার পাশে বসাইয়া বান্ধব আমার প্রাণের দরদ গিয়াছে হারাই।
আমার
এই জগতে ভালোবাসা সর্বনাশা, আমি এখন উপায় কি বা করি?
কপাল মন্দ তানসেন পাইল না রে। ভালোবাসা এই জগতে সর্বনাশা, আমি এখন উপায় কিবা করি। নূর মোহাম্মদ কপাল মন্দ তানসেন পাইল না রে।
প্রাণের দরদ দিয়াছে
দরদিরা, একদিন আমার এতিম নবী, আমার মায়ার নবী মাঠে খেলা করতেছে তার বন্ধু তাহেরের সাথে। হঠাৎ তাহেরের বাবা এসে বলতেছে, বাবা তাহের, তুমি তো ঘামিয়ে গেছ, তুমি একটু আমার কাছে আসো, আমি তোমাকে একটু আদর করি। এই কথা বলার পরে তাহের দৌড়িয়া বাবার কাছে গেল। বাবার কাছে যাওয়ার পরে বাবা তার শরীরের ঘামটুকু মুছাইয়া তার মুখে একটা খুরমা খাজুর দিল। এইটা দেখার পরে আমার মায়ার নবী চিৎকার দিয়ে কইতেছে, তাহের রে, এই লোক তোমার কি হয়? তারে বলো না আমার মুখে একটা খুরমা খাজুর দিতে। বললো, কেন তোমার বাবা নাই? তুমি তোমার বাবার কাছে যাও, আমার বাবা।